জয় গুরু হরেকৃষ্ণ। আমাদের নতুন ইউটিউব চ্যানেল এতে আপনাদের স্বাগত জানাই। এখন ভগবতমে ফিরে যাওয়ার পথ এই গ্রন্থ থেকে কিছু কৃষ্ণকথা বা হরিকথা আলোচনা করব। কাইন্ডলি আপনারা মন দিয়ে শ্রবণ করুন। আজকের যে বিষয় সেটা হচ্ছে আত্মা কি জিনিস, আত্মার অবস্থান কোথায়, আত্মার আয়তন কতটা, আত্মার আসল খাবারটা কি, এ নিয়ে আলোচনা করা হবে। তাহলে বিষয়টা কি বললাম? আত্মাটা কি জিনিস, আত্মার অবস্থান কোথায়, আত্মার আয়তন কতটা এবং আত্মার আসল খাবারটা কি। এটা আলোচনা করার আগে বলতে চাই, এই বইগুলো পশ্চিমবঙ্গের বিভিন্ন বই দোকানে পাওয়া যাচ্ছে। তার মধ্যে বিশেষ কয়েকটি বই দোকান হলো কলকাতার মহেশ সংস্কৃত গিরিজা লাইব্রেরি, কোলাঘাটের লেখনী, মেচেদার রায় এন্টারপ্রাইজ এবং গ্রন্থের জন্য যোগাযোগ ফোন নাম্বার হলো 8116097688। আবার বলছি 8116097688। এবং আরেকটি নাম্বার হলো 7718140010। আবার বলছি 7718140010। যাই হোক, মূল আলোচনায় আসি। এই আত্মাটা কি জিনিস এটা জানতে হবে এবং হৃদয়ঙ্গম করতে হবে, অনুভব করতে হবে। আত্মাটা হলো এমন একটি সূক্ষ্মাতি সূক্ষ্ম জিনিস যেটা আমাদের শরীরে আছে বলে আমাদের চেতনা আছে, আমাদের সর্বাঙ্গ কাজ করছে। যখন ওই আত্মা নামক শক্তি এ দেহ থেকে বেরিয়ে যায় তখন এ দেহটা একটা মৃতদেহে পরিণত হয়, একটা ডেড বডিতে পরিণত হয়, যেটাকে দাহ করার পর সেটা পঞ্চভূতে বিলীন হয়ে যায়। আর ওই আত্মার কখনো বিনাশ নেই, আত্মা অমর, শুধু দেহ খাঁচা পাল্টাচ্ছে। আত্মা হচ্ছে কনস্ট্যান্ট, ঠিক আছে?
আত্মা সম্পর্কে গীতার সাংখ্যযোগে অনেক গুরুত্বপূর্ণ শ্লোক রয়েছে, এটা এই গ্রন্থেও আছে, আপনি যদি গীতা পাঠ করেন জানতে পারবেন। এবং আত্মাটা কি জিনিস, অনেক সুন্দর সুন্দর কাহিনী আছে ভাগবতে, যেটা এই গ্রন্থে দেওয়া রয়েছে। মুন্ডক উপনিষদে বলা রয়েছে আত্মার আয়তন হলো জীব হৃদয়ে। তাহলে প্রত্যেক জীব হৃদয়ে আত্মার অবস্থান করছে। শাস্ত্রের জড়দেহে বিরাজিত আত্মার আয়তন বর্ণিত হয়েছে। ভাগবতে এবং উপনিষদে বলা হয়েছে বালাগ্র শতভাগস্য শতধা কল্পিতস্য চ ভাগ জীব স বিজ্ঞ ইতি চাহ পরাশ্রুতি। অর্থাৎ কেশের অগ্রভাগ বিন্দুর 100 ভাগে 100 ভাগে ভাগ করলে যে সূক্ষ্ম ভাগ হয় তাই হলো জীবের অর্থাৎ আত্মার সূক্ষ্ম স্বরূপ। এখান থেকে একটা জানলাম আমরা যে একটা চুলের অগ্রভাগ বিন্দুকে 100 ইন্টু 100 দিয়ে ভাগ করলে যা হয় তাই হলো জীবের অর্থাৎ প্রত্যেক আত্মার চেয়ে সূক্ষ্ম স্বরূপ। একটু ভাবুন। চৈতন্য মহাপ্রভু শ্রীরূপ গোস্বামীকে বলেছিলেন, কেশাগ্র শতেক ভাগ পুনঃ শতাংশ করি তার সম সূক্ষ্ম জীবের স্বরূপ বিচারী। চৈতন্য চরিতামৃত 2 মধ্য 19 139। এটি হলো আত্মার বীজরূপী আয়তন। এই আত্মা ব্রহ্মাণ্ডে বিভিন্ন দেহে ভ্রমণ করলেও তার আয়তন একই থাকে। ধরা যাক আমি কোলাঘাটের খাদিনার গ্রামে জন্মগ্রহণ করেছি মানুষ রূপে, তাহলে আমার শরীরে যে আত্মাটা রয়েছে, দেখা যায় আমি পরের জন্মে আমি অন্য একটা জায়গায় অন্য কোনো স্থানে পশুর দেহ লাভ করেছি, তাহলে ওই আত্মার পরিমাণটা আয়তন একই থাকবে। আমি খাদিনার কোলাঘাটে যে মনুষ্য দেহ পেয়েছি, মনুষ্য দেহের যে আত্মাটা ছিল ওই একই আত্মা ওই পশু দেহে বিরাজ করবে। ঠিক আছে? চৈতন্য চরিতামৃত গ্রন্থে বলা রয়েছে, এই তো ব্রহ্মাণ্ড ভরি অনন্ত জীবগণ 84 লক্ষ জনিতে করে ভ্রমণ। চৈতন্য চরিতামৃত 2 মধ্য 19 138। কিন্তু নিত্যধাম ভগবত ধামে আত্মার একটা অতি সুন্দর সচ্চিদানন্দময় শরীর থাকে, যাকে আত্মার আদি শরীর দেহ বলা হয়। ঠিক আছে? তো যখন আমরা জড়জগতে এসেছি, আমরা বিভিন্ন দেহ পাল্টাচ্ছি, কখনো মানুষের দেহ, কখনো পশুর দেহ। এটা মানে ভাগবতে নারদমুনি 4:29-29 নম্বর শ্লোকে বলেছেন যে কর্ম গুণ অনুসারে জীব দেহ, জীব অর্থাৎ আত্মা, ঠিক আছে, কর্ম গুণ অনুসারে প্রত্যেক জীবাত্মা কখনো মানুষের দেহ পাচ্ছে, কখনো পুরুষের দেহ পাচ্ছে, কখনো স্ত্রীর দেহ পাচ্ছে, কখনো পশুর দেহ পাচ্ছে, কখনো পক্ষীর দেহ পাচ্ছে। এইভাবে দেহ ধারণ করে সে ব্রহ্মাণ্ডে পরিভ্রমণ করছে। এটা নারদমুনি ভাগবতে 4:29-29 নম্বর শ্লোকে বলে রয়েছেন। অর্থাৎ আমি কর্ম গুণ অনুসারে বিভিন্ন জন্মে বিভিন্ন দেহ খাঁচায় আমি বন্দী হচ্ছি। এ থেকে রেহাই পাওয়ার উপায় হচ্ছে আমি যদি সদ্গুরুর চরণাশ্রিতে ভজন সাধন সম্পূর্ণ করতে পারি, তাহলে আমরা এই জড়বন্ধন থেকে মুক্ত হয়ে ফিরে যাব কোথায়? ভগবত ধামে। যাক, পরে একটা প্রশ্ন ছিল যে আত্মার আসল খাবারটা কি? আত্মার আসল খাবার হচ্ছে হরিনাম হরিভজন।